সংগ্রামপুঞ্জি জলপ্রপাত বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি জলপ্রপাত। সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে জাফলং জিরো পয়েন্ট থেকে প্রায় 1 কিলোমিটার পশ্চিমে অবস্থিত সংগ্রামপুঞ্জি জলপ্রপাত। এখানে পাহাড়, জলপ্রপাত এবং নদীর সম্মিলন স্থানটিকে পর্যটকদের নিকট আকর্ষণীয় করে তুলেছে। জলপ্রপাতটি বাংলাদেশের সিলেট সীমান্তবর্তী পর্যটন এলাকা জাফলংয়ে অবস্থিত। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চলের পাহাড় সারি। ভারত সীমান্ত অভ্যন্তরে থাকা ডাউকির উঁচু পাহাড় শ্রেণী থেকে নেমে আসা একটি ঝর্ণা হল সংগ্রামপুঞ্জি জলপ্রপাতের উৎস।